এই যে আগাচ্ছে আস্তে আস্তে মানুষ, এখানে প্রায় 150 প্লাস মানুষ হবে যে একত্রিত হয়ে চাকগুলো মারতেছে এবং তারা আগাচ্ছে আস্তে আস্তে। যে দেখেন এইভাবে চাক মারে, আমাদের গ্রামের এভাবে চাক মারে, এবার এভাবেই মাছ মারে এবং এখান থেকে ওই এনারা উঠবে, উঠে অন্য একটা জায়গাতে চলে যাবে, অর্থাৎ এখানে পার্শ্ববর্তী আর একটা বিল আছে সেখানে উঠে যাবে। এই যে সবাই উঠে বলেছে মাছ, এই যে মাছ পাইছে আর এক ভাই মাছ পাইছে। এই যে দেখেন কেমন লাগতেছে, চাচা মাছ পাইছেন?
খুব ভালো।
এই যে মাছ পাইছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গুড। মাছ পান আপনি? মাছ পাননি ভাই?
ভাই পাইছি ভাই।
পাইছেন? কই মাছ কই? যাই, ওর বাপ রে বাপ, কয়টা ভাই? ভাই দাঁড়ান দাঁড়ান একটু কথা বলি, কয়টা মাছ পাইছেন?
পাঁচটা পাঁচটা।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সবাই মাছ পাইছে না মোটামুটি? এই রে হাই, চাচা মাছ পান নাই আপনি? এই যে আরো চাচাই মাছ পাইছে, দেখেন কি মাছ এটা? হাংরি। হাংরি, হাংরি মাছটাই বেশি না? কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
ভালো? যাই হোক আলহামদুলিল্লাহ। চাচাই কি মাছ পাইছেন? মাছ পাননি আপনি? এই বয়সে মাছ মারবে আসছেন। কই মাছ দেখি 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 দেখি, ছোট মাছ।
ছোট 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 মাছ ওই তো।
যাই হোক, আলহামদুলিল্লাহ বলেন তো। ঠিক, এখন কোন বিলে যাবেন?
আলহামদুলিল্লাহ। কোনটা দাদা সেদিন তো লাকিবে নিলি।
আর এই বয়সে মাছ মারতে আসছেন, অবাক করা ঘটনা।
ওরে বাবা সময় হাতে।
হ্যাঁ, তো এই চাক জালগুলো আমাদের এখানে মারতে মারতে অনেক সময় টনির যে বাঁধগুলো থাকে, দড়িগুলো থাকে, এগুলো খুলে যায়, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো খুলে যায়, অর্থাৎ এগুলো বাঁধা লাগবে না, তাই তো? আপনারা মাছ পান নাই দুজন?
না
যাই হোক হয়ে যাবে। হ্যাঁ পান নাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
না।
এই যে এখানে চাক জাল বাঁধানো হচ্ছে, অর্থাৎ চাক মারতে মারতে অনেক সময় এগুলো খুলে যায়, তাই না চাচা?
হ্যাঁ, এই পাশে দুগুনি
এগুলো খুলে কয়টা পাইছেন? দুইটা পাইছেন। এই যে দেখেন এখানে মাছ পাইছে, আমরা দেখার চেষ্টা করতেছি দুই একটা।
পট পটে ঘুরে
এই যে আমার হাতে যে আরেকটা মাছ আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, এইটা হচ্ছে এখানে 2 থেকে 3টা মাছ আছে, সব থেকে এই মাছটা বড়। এটা কতটুকু হবে বাবা?
1 কেজি।
1 কেজি। একটা মাছ আছে 1 কেজি প্লাস, এবং তার সাথে আরো কয়েকটা আছে। কে পাইছে মাছ? এই মাছটা কে পাইছে? ভাই পাইছেন?
হ্যাঁ ভাই,
কি রকম লাগতেছে মাছটা পাওয়ার আনন্দ কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। এখন কি হয়েছে জালের কি হয়েছে?
হ্যাঁ, এ তো টনি ভাঙি খুলে গেছি।
খুলে গেছে, রিপেয়ারিং চলছে না?
হ্যাঁ, রিপেয়ারিং করতেছি আবারও।
এই যে আপনার মাছ নেন, ঠিক আছে। মাছ মারতে মারতে হাঁপিয়ে গেছে চাচাই, তাই না? শরীরের অবস্থা খারাপ একবারে, মাছ পান নাই না?
না।
এই যে এই মানুষগুলো একটি বিল থেকে আরেকটা বিলে চলে আসলো, একটা বিল মারিয়ে আসলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে চাচাই মাছ পাইছে। এই যে আরেকটা বিলে আসলো, অর্থাৎ একটা বিল মাইরে আরেকটা বিলে আসলো, এখন এখানেও মাছ মারবে। তো এইভাবেই আসলে বইতের মাছগুলো মারা হয় এবং এই বইতের মাছ মারতে এসে অনেক কষ্ট আছে, পরিশ্রম আছে, তার মধ্যেও এনারা আনন্দের সাথে অনেক মানুষ যখন একত্রিত হয়ে মাছ মারে অনেকটাই ভালো লাগে। দেখেন এখানে অনেকটাই মাছ, এখানে মাছ পাচ্ছে সবাই। এই যে দেখেন, এই যে মাছ পাইছে, এই যে সবাই মাছ পাচ্ছে। এ হৃদয়, এই জায়গাটায় মাছ বেশি আছে, এই জায়গাটায় মাছ বেশি। এ দরকার হয় বুড়া না, দরকার হয় ধরি থাকবে দে, এ দরকার হয় ধরি থাকবে দে হৃদয়, ওই হৃদয়, এবার হৃদয়, হৃদয়, এ হৃদয়, এ মাছটা ধরো তো।
ধরে থাকো, ধরে থাকো, নামো নামো, যাও। এই জায়গায় মাছ বেশি, যাও যাও। এই জায়গাটাতে মাছ বেশি, দেখছেন? এই কাঁটাটা তুলি দাও, দাও দাও। এই জায়গাটাতে মাছ বেশি। দেখেন আমি একটু হেল্প করলাম এনাদেরকে, কাঁটাটা সরাই দিলাম, এই যে এদিকে কাঁটাটা সরাই দিলাম। এই জায়গাটাতে মাছ বেশি। এই যে দেখেন সবাই মাছ পাচ্ছে, এখানে সবাই মাছ পাচ্ছে। কিন্তু যাদের এই যে চাকগুলো ভেঙে গেছে, এটা সমস্যা। এই যে দেখছেন, এই যে এই যে এটা সরাই দিতে পারো। হয়েছে। মানে মাছ ছোট বড় এখন সবাই পাইতেছে, তাই না?
পাশে
মানুষ যখন মাছ পায়, এই যে দেখেন মাছ পাইতে পাশে, ঠিক আছে? এই মাছ যখন পাওয়া হয় তখন আর এই কষ্টটাকে কষ্ট আর মনে হয় না। আমরা প্রথম প্রথম যে বিলটাতে ছিলাম ওখানকার থেকে এই দ্বিতীয় নাম্বার যে বিলে, এটাতে কিন্তু মানুষ বেশি মাছ পাইতেছে। দেখেন উপর থেকে দেখলে প্রথমত মনে হবে যে কোনো সেনাবাহিনীর আজকে ট্রেনিং হচ্ছে বা কোনো আসলে আমি উপর থেকে তাদেরকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি, যে বললাম যে চাচারা ছিলেন, দেন ছিলেন, দেন। আপনাদেরকে বলবো যদি উপর সাইডটা থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও ফুটেজটা যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, বলবো যে দেখেন মনে হচ্ছে যে সেনাবাহিনীর টহল হচ্ছে বা সেনাবাহিনীর কোনো এখানে ট্রেনিংয়ে আছে, এনাদেরকে ট্রেনিং করানো হচ্ছে এরকম, কিন্তু না, প্রত্যেকটা মানুষের হাতে একটি করে জাল আছে, যে জালটির নাম হচ্ছে চাক আমাদের ভাষা এটা বলে, আপনাদের ভাষা কি বলে সেটা কমেন্টস করে জানিয়ে যাবেন। এবং সেই সাথে দেখার চেষ্টা করবো এখানকার মাছ কতটুকু ধরছেন। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, আবার এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, এবং সাথে থাকবেন। দেখেন তারা দলবদ্ধভাবে সবাই চিল্লাচিল্লি করতেছে, মনের একটা আনন্দ যোগায়, কারণ এই মাছগুলো মারতে কিন্তু অনেকটাই পরিশ্রম, অনেকটাই কষ্ট হয়ে থাকে। আর এই কষ্টগুলো যখন মাছ পায় আর যখন তারা আমোদের সাথে যখন চিল্লাচিল্লি করে, সাপোর্ট দেয়, তখন কিন্তু এই কষ্টটা আর কষ্ট মনে হয় না। দেখতে দেখতে আরো একটা চাচা মাছ পাইছে। চাচা হ্যাঁ চাচা কি প্রথমে এটাই? আরো একটা আছে, আরো একটা আছে। এই যে অনেক কথা কইতে চাচার মাছ গেছিল। হ্যাঁ? এই যে আরো একটা ভাই এখানে মাছ পাইছে। কি অবস্থা ভাই, প্রথমে এইটা পাইলেন?
হ্যাঁ ভাই, প্রথম
এইটাই প্রথম। ভাই কি পাইলো? ভাইও পাইলো নাকি? যাই হোক, সবাই এখানে হাঙ্গর মাছটাই বেশি না?
এটা কার্পু।
কার্বু। হ্যাঁ রে ভাই, যাই হোক, এই যে ভাইরা তাদের প্যাঁচ কোমর থেকে, এটা কি হালি? হালি বের করবে লেখছে, আমাদের ভাষায় এটা হালি বলে। সেই হালিকে বের করে যে মাছকে এখন হালি কাটতেছে। হালি চোপড়ার ভেতর দিয়ে আপনার দড়ি থাকবে একটা, ওইটা দিয়ে বাদ দিবে। অর্থাৎ এটা বাঁধার পরে এই যে কোমরের মধ্যে বাঁধ। প্রথমত উপর থেকে দেখলে মনে হবে যে সেনাবাহিনীর কোনো একটা হয়তো বা ট্রেনিং হচ্ছে, এরকম করে দেখলে। আসলে না, এনাদের প্রত্যেকটা মানুষের হাতে চাক নামে একটি জাল আছে, পলো আছে। উপর থেকে দেখলেই মনে হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এখানে কোনো ট্রেনিং হচ্ছে বা কোনো একটা তারা মিশন চালাচ্ছে, কিন্তু আসলে না, এনারা এভাবে বইতের মাছ মেরে থাকেন আমাদের গ্রামের মানুষ। রিপেয়ারিং হচ্ছে, চাকের যখন কোনো কিছু ভেঙে যায় তাৎক্ষণিক অবস্থায় সাময়িকের জন্য চিকিৎসা চলতেছে, তাই না চাচা? চিকিৎসা না, এই যে চিকিৎসা চালাচ্ছে। এই।